একাত্তরে যা দেখিনি চব্বিশে তা দেখেছি। একাত্তরে যা দেখিনি চব্বিশে তা দেখেছি। কেমন করে মানুষ মারে পুলিশে গুলি করে। একাত্তরে যা দেখিনি চব্বিশে তা দেখেছি। কেমন করে মানুষ মারে পুলিশে গুলি করে, পুলিশে গুলি করে। কত মায়ের বুক খালি আজও ঝরে আখি। কত মায়ের বুক খালি আজও ঝরে আখি।
প্রিয় দর্শক, এখানে দেখেন আসলে যারা কাজ করতেছেন, আসলে আমাদের চব্বিশের আন্দোলনটি হয়েছিল, আসলে কতটুকু কঠিনের ভিতর দিয়ে আমাদের চব্বিশের আন্দোলনটি সম্পন্ন হয়েছে এবং চব্বিশের আন্দোলনকে স্মরণ রাখার জন্য তারা এরকম প্রতীকীগুলো বানিয়ে তৈরি করেছে। আসলে যেমনটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা একটু লক্ষ্য করাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন পুলিশের পুলিশটা যেভাবে ছাত্রদের উপর গুলি চালাইছিল এবং পুলিশরা ছাত্রদের উপর যেভাবে গুলি চালাইছিল, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে তার ছবিগুলো কিন্তু আর্ট করা হয়েছে, পুলিশও নাম দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু বাস্তবে আমাদের দেশে পুলিশগুলো দাঁড়িয়ে রয়েছে, তারা দেখে দেখে শিক্ষা নিচ্ছে যে এখন থেকে আর ছাত্রদের উপর এরকম করে কখনো গুলি চালানো যাবে না। আমার ছাত্রদের উপর সবসময় সহমর্মিতা দেখাতে হবে, ছাত্ররা কখনো অন্যায় কাজ করে না। আসলে যেমনটা দেখতে পাচ্ছেন, আসলে আমি আছি বর্তমান দাঁড়িয়ে শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে টিএসসিতে। আসলে এই যে ফলকচিত্রগুলো দেখতে পাচ্ছেন, এই ফলকচিত্রগুলো কিন্তু তৈরি করা হচ্ছে সাধারণত স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য। এই স্মৃতিগুলো যেন কখনো হারিয়ে না যায়, এই স্মৃতিগুলোকে ধরিয়ে রাখার জন্য এই গম্বুজগুলো তৈরি করা হয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হাজার হাজার মানুষ কিন্তু দেখছে এবং এখানে কিন্তু রাস্তার যে দুই পাশ আছে, রাস্তার এই দুই পাশে এগুলোকে আটকিয়ে রাখার জন্য, এগুলো স্মৃতি করে রাখার জন্য তারা এখানে কাজ করছে এবং রাস্তার মধ্যে এগুলো রাখার জন্য চেষ্টা করছে, চেষ্টা করে যাচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা। আসলে আমরা যদি আরেকটু আপনাদেরকে লক্ষ্য করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে তারা যেভাবে ছাত্রদের উপর গুলি করছিল, যেভাবে ছাত্রদের নিয়ে তারা অন্যায় অত্যাচার করছিল, সেগুলোই কিন্তু এখানে প্রতিফলন ঘটেছে। আপনারা দেখতে পারেন রাস্তার পাশে রাখা হবে, এখানে হাজারো মানুষ, লক্ষ মানুষ যাবে এবং এগুলো দেখবে তাদের স্মৃতিগুলোকে মনে পড়ার জন্য। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশগুলোর ছবি, হাজারো শিক্ষার্থী কিন্তু এখানে ছবি ওঠাচ্ছে। ধন্যবাদ সবাইকে, রিয়েল টাইম বাংলার সাথে থাকবেন। রিয়েল টাইম বাংলা ঢাকা, আমি লিমন আহমেদ আপনাদের পাশে আছি এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।